আলহামদুলিল্লাহ ওয়াকাফা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি আজকে গুরুত্বপূর্ণ একটি হাদিসের আলোচনা শোনাবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। তা হচ্ছে মেশকাত শরীফের চার হাজার নয়শত উনপঞ্চাশ নম্বর হাদিস। মেশকাত শরীফের চার হাজার নয়শত উনপঞ্চাশ নম্বর হাদিস আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়াত করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এক মহিলা তার দুটো বাচ্চা নিয়ে আমার ঘরের দরজায় আসছে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের আলামিনের নাম নিয়ে আল্লাহ রাস্তায় কোনো কিছু দেওয়ার জন্য চেয়েছে। তো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে তখন কোনো কিছু মজুদ ছিল না, আমি ঘরের ভিতরে খুঁজে পাম একটি খেজুর ব্যতীত আমার ঘরে আর কোনো কিছু ছিল না। তো আমি ওই মহিলাটাকে ওই খেজুরটা দিয়ে দিলাম। ওই মহিলাটা আমার হাত থেকে ওই খেজুরটাকে নিয়ে ওই খেজুরটি নিয়ে দুভাগ করে তার দুটি কন্যা সন্তানকে দিয়ে দিলেন এবং সে কোনো ওইখান থেকে তার বন্টন, তার হিস্সা গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি যখন ইসলামের কাজ সেরে উনি যখন বাড়িতে আসছে, হুজরাখানায় আসছেন, তো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর, আজকে আমার বাড়িতে একজন ফকির এসেছিলেন, ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম ধরে কোনো কিছু চেয়েছিলেন যে আল্লাহর ওয়াস্তে আমাকে কোনো খাবার দেন। তো আমাদের ঘরে কোনো কিছু না থাকার সুবাদ দিয়ে একটি মাত্র খেজুর ছিল, আমি ওই খেজুরটাকে ওই ভিক্ষুকের হাতে দিয়ে দিলাম, ওই মহিলার হাতে দিয়ে দিলাম। ওই মহিলা সাথে তার দুটো কন্যা সন্তান নিয়ে এসেছিল, সে ওই খেজুরটাকে দুই ভাগ করে তার দুটি কন্যা সন্তানকে দিয়ে দিলেন। ওইখান থেকে তার হিস্সা, তার বন্টন সে গ্রহণ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম আশ্চর্য বেশে আমি নিশ্চয় রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, দুনিয়াতে যাদেরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কন্যা সন্তান দেই, কন্যা সন্তান হচ্ছে একটি পরীক্ষার বস্তু। কন্যা সন্তান কি? কন্যা সন্তান হচ্ছে একটি পরীক্ষার বস্তু। যে ব্যক্তিকে, যাকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করলো, ওই পরীক্ষায় যদি ওই ব্যক্তি ফাঁস করে, ওই পরীক্ষায় যদি ওই ব্যক্তি সাকসেস হয়, তাহলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তিকে জাহান্নামের মাঝখানের পর্দাটাই হবে ওই ওই কন্যা সন্তানেরা, এবং ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে কন্যা সন্তান দিয়েছেন ও ভালো ব্যবহার করবেন, তাদের সাথে সদা সদাচরণ করবেন, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামের আলোয় আলোকিত করবেন এবং নৈতিক শিক্ষা দান করে তাদেরকে ভালোভাবে মানুষ করে গড়ে তোলার চেষ্টা করবেন। আমাদের সমাজে কিছু ভাই রয়েছে, দেখা গেছে তার দুটি কন্যা সন্তান, তিনটি কন্যা সন্তান অথবা পাঁচটি কন্যা সন্তান রয়েছে, সাতটি কন্যা সন্তান রয়েছে, যার কারণে ওই ব্যক্তির মন ক্ষুণ্ণ, ওই ব্যক্তির মনটা খুব ছোট থাকে। ওই ব্যক্তি সন্তানদেরকে, মেয়েদেরকে ভালোভাবে তাদের সাথে ভালো ব্যবহার করতে চায় না এবং তাদের সাথে সুবিচার করে না, একবার করতে চায় না, মেয়েদেরকে ভালোভাবে ভরণ পোষণ দিতে চাচ্ছে না, ওই সমস্ত ভাইদেরকে আমি বলবো, আপনাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পরীক্ষার বস্তু হিসেবে কন্যা সন্তান দিয়েছেন। আপনি যদি আপনার কন্যা সন্তানদের সাথে ভালো ব্যবহার করেন, তাদেরকে মানুষের মতো মানুষ করে যদি গড়ে তুলতে পারেন, এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন এবং জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বোঝ দান করে আমাদেরকে।